এবং শুভেচ্ছা নেবেন। স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আমি এই মুহূর্তে আলু ক্ষেতে আছি। আলু ক্ষেতে, আলুর আশপাশে অনেকগুলো আলুর ক্ষেত, খুব সুন্দর সুন্দর আলুর ক্ষেত। আমাদের যেসব বন্ধু ক্ষেতগুলো চাষ করেছে আমি কথা বলেছি। এই ক্ষেতের আলু গাছ প্রায় দু মাস পুরো যাচ্ছে, দুদিন বা বাকি আছে। তো অবস্থা খুবই ভালো। সবাই মোটামুটি আলুর গাছের পরিচর্যায় বেশ সবাই, আমার সব চাষি ভাইরাই খুবই নিয়মিত মানে এখানে পরিচর্যা করছেন এবং সবাই মনোযোগী। কেউ কেউ এরকম নাবিতে চাষও করেছেন। তো আমি এর আগে ভিডিওতে 1 মাস বয়সী আলুর পরিচর্যা নিয়ে কথা বলেছি। আজকে 2 মাস বয়সী আলু পরিচর্যা নিয়ে কথা বলবো। এখন পর্যন্ত মোটামুটি আবহাওয়া বেশ কিছুদিন আগে, কয়েকদিন আগে একটু বেশি, বেশ বেশ কয়েকদিন খুব শীতল আবহাওয়া গেছে, বেশ কুয়াশাও ছিল। তারপরেও নিয়মিত পরিচর্যার কারণে এখানে ব্লাইট অর্থাৎ লেট ব্লাইট দেখা যায়নি এখন পর্যন্ত। আর ভাইরাসের কোনো সংক্রমণও এখনও চোখে পড়েনি। তো ওনারা নিয়মিত পরিচর্যা করেছেন। বিশেষ করে আপনারা জানেন যে হচ্ছে লেট ব্লাইটের জন্য ছত্রাকনাশক নিয়মিত ব্যবহার করতে হয়। এখনও পর্যন্ত অ্যান্ট্রাকল টাইপের ছত্রাকনাশক ব্যবহার করেছেন, কেউ কেউ নিউবেন ব্যবহার করেছেন এসআই ক্রপ কেয়ারের, কেউ কেউ নাজা ব্যবহার করেছেন। মোটামুটি এগুলো মিলিয়ে গাছগুলো বেশ ভালো আছে। সেই সাথে পোকার ওষুধ টুকটাক এগুলো ব্যবহার করেছেন। আর একটা বিষয় আমি সবার সাথে কথা বলে লক্ষ্য করছি যে ভিটামিন আজকাল সবাই ব্যবহার করছেন, যেমন এসিআই ক্রপ কেয়ারের যে ফ্লোরা, অন্য আরেকটা কোম্পানির যে ফ্লোরিনা, এগুলো ব্যবহার করছেন। এখন পর্যন্ত 6 বার তো করে, বিশেষ করে 4-5 বার ব্যবহার করেই ভালো ফলনের জন্য এবং ভালো সাইজের আলু পাওয়ার জন্য। তো নিয়মিত তারা এই যে আইল বেঁধে দিয়েছেন, অর্থাৎ পিলি বেঁধে দেওয়া বা আইল বেঁধে দেওয়া, তারপরে নিয়মিত সেচটার দিকে গুরুত্ব রাখছেন। আর কুয়াশা দেখে স্প্রে যেটা সেটা তো আছেই। মোটামুটি সব মিলিয়ে বলা যায় যে আলুর পরিস্থিতি অনেক ভালো। তো আপনারাও আপনাদের আলু ক্ষেতগুলোতে আমি আশা করছি এ ধরনের পরিচর্যা নিচ্ছেন এবং সচেতন আছেন। আশা করি আপনারাও ভালো ফলন পাবেন। তো এই কামনা জানিয়ে, এই শুভকামনা জানিয়ে আপাতত আলুর সম্পর্কে কথাবার্তা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।